আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, আগামী জাতীয় নির্বাচন হবে গণতন্ত্রের নতুন ভিত্তি বললেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নিউ ইয়র্কে প্যারিসের মেয়র অ্যানে হিদালগো বৈঠক করেছেন আজ। এই বৈঠকে উভয় বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, ক্রীড়া, সামাজিক উদ্যোগ ও বিশ্বমানবিক সংকট নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। এরপর জানাবো, জুলাই আন্দোলনে দুই ছাত্র হত্যা মামলায় রাজশাহী ডাবলু সরকার ও রুবেলকে ঢাকায় স্থানান্তর। রাজশাহীতে জুলাই গণ অভ্যুত্থানে দুই শিক্ষার্থী হত্যা মামলায় মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকার ও যুবলীগ কর্মী অস্ত্রধারী শুটার জহিরুল ইসলাম রুবেলের বিচার শুরু হয়েছে আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে। এদিকে যশোরে ১৩ মাসে ২২০ বিএনপি নেতা বহিষ্কার, তবুও থামছে না বিএনপির নেতাকর্মীদের চাঁদাবাজি সহ বিতর্কিত কর্মকাণ্ড। দখল এবং চাঁদাবাজি সহ একাধিক অভিযোগ প্রমাণিত হয় যশোরের শার্শা উপজেলার বাগআঁচড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেনকে দলের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তার মতো এ পর্যন্ত ২২০ নেতাকর্মীকে বহিষ্কারের পরও বিএনপির চাঁদাবাজি থামছে না। এবারে জানাবো, ভারতের আশীর্বাদে আর কোনো দল ক্ষমতা আসতে পারবে না বললেন সারজিস আলম। ভারতের আশীর্বাদ নিয়ে বাংলাদেশে আর কোনো দল ক্ষমতা আসতে পারবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। আজ রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এনসিপির বিক্ষোভ সমাবেশে সারজিস এসব কথা বলেন। এদিকে নারায়ণগঞ্জে সিমেন্ট কারখানায় অগ্নিকাণ্ড। নারায়ণগঞ্জের রূপগঞ্জে টাইগার সিমেন্ট কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। আজ ২৪শে সেপ্টেম্বর বিকালে মঙ্গলখালী এলাকায় অবস্থিত কারখানার কন্ট্রোল রুমে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। এবং সর্বশেষ জানাবো, ফেসবুকে ঋণের জন্য মাপ চেয়ে ট্রেনের নিচে ঝাঁপ যুবকের। চট্টগ্রামের সীতাকুণ্ডে ঋণের বোঝা সইতে না পেরে ফেসবুকে ভিডিও বার্তা দিয়ে ট্রেনের নিচে ঝাঁপ দিয়েছে মিঠু দাস ২৭ নামের এক যুবক। এই ঘটনায় তার মৃত্যু হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
আগামী জাতীয় নির্বাচন হবে গণতন্ত্রের নতুন ভিত্তি বললেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নিউ ইয়র্কের প্যারিসের মেয়র অ্যানে হিদালগো বৈঠক করেছেন আজ। এই বৈঠকে উভয় দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, ক্রীড়া, সামাজিক উদ্যোগ ও বিশ্ব মানবিক সংকট নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সাক্ষাৎকালে দুই নেতা বাংলাদেশের আসন্ন সাধারণ নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে চলমান সংস্কার কার্যক্রম, ক্রীড়া ও অলিম্পিক, সামাজিক ব্যবসা সম্ভাবনা এবং বৈশ্বিক শরণার্থী সংকট, বিশেষ করে রোহিঙ্গা মানবিক সংস্কার সম্পর্কে ব্যাপক মতবিনিময় করেন। এ সময় ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশ গণতান্ত্রিক রূপান্তরের পথে এগিয়ে যাচ্ছে। আগামী সাধারণ নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। এই নির্বাচন শুধু নির্বাচন নয়, এই নির্বাচন হবে ইতিহাসের সবথেকে ভালো একটি নির্বাচন, যেটি দেওয়ার জন্য আমি দীর্ঘদিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আরও জানান, আমি চাই দেশে নির্বাচন সুষ্ঠু ও সুন্দরভাবে করতে আমরা বদ্ধপরিকর। এই নির্বাচনের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই এবং এই নির্বাচনের মাধ্যমে আমরা নতুন নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চাই। ক্ষমতা হস্তান্তর করার জন্য আমি সব সময় প্রস্তুতি নিয়েছি বলে জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বাংলাদেশটাকে সুষ্ঠু ও সুন্দর ধারায় ফিরে নিয়ে যাওয়ার জন্য তিনি যুক্তরাষ্ট্রের সহায়তা চেয়েছেন। বিশ্বব্যাংকের কাছে তিনি সহায়তা চেয়ে জানিয়েছেন, বিগত ১৭ বছরে বাংলাদেশ থেকে প্রায় ২৪০ বিলিয়ন মার্কিন ডলার বিভিন্ন দেশে পাচার করা হয়েছে। এই টাকাগুলো তিনি ফেরত পেতে বিশ্বব্যাংকের সহায়তা চেয়েছেন। জুলাই আন্দোলনে দুই ছাত্র হত্যা মামলায় রাজশাহীর ডাবলু সরকার ও রুবেলকে ঢাকায় স্থানান্তর। রাজশাহীতে জুলাই গণঅভ্যুত্থানে দুই শিক্ষার্থী হত্যা মামলায় মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকার ও যুবলীগ কর্মী অস্ত্রধারী শুটার জহিরুল ইসলাম রুবেলের বিচার শুরু হয়েছে আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে। গত ২৩শে সেপ্টেম্বর ধার্য তারিখ তাদেরকে মানবতা বিরোধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। গ্রেপ্তারের পর ডাবলু সরকারকে রাজশাহী কেন্দ্রীয় কারাগারে, বগুড়া কারাগার ও রুবেল ঢাকার কেরানীগঞ্জ কারাগার থেকে রাজশাহী কেন্দ্রীয় কারাগারে স্থানান্তর করা হয়েছিল। গত ২২শে সেপ্টেম্বর তাদেরকে ঢাকায় পাঠানো হয়। রাজশাহীর senior jail super Shah Alam Khan বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে গত বছর জুলাই আন্দোলনে রাজশাহীতে দুই হত্যা মামলার দুটি ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হস্তান্তর করা হয়েছে। ২ সেপ্টেম্বর রাজশাহীতে জুলাই আন্দোলনে নিহত দুই শিক্ষার্থী শিবির নেতা আলী রায়হান ও সাকিব আঞ্জুম হত্যা মামলায় অভিযোগপত্র আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দাখিল করে রাজশাহী মহানগর গোয়েন্দা পুলিশ পরিদর্শক ও হত্যা মামলার তদন্ত কর্মকর্তা ইব্রাহিম খলিল। বর্তমানে তাদেরকে ঢাকায় এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার কাজটি করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
যশোরে ১৩ মাসে ২২০ বহিষ্কার, তবুও থামছে না বিএনপি নেতাকর্মীদের বিতর্কিত কর্মকাণ্ড। দখল এবং চাঁদাবাজি সহ একাধিক অভিযোগ প্রমাণিত হয় যশোরে শার্শা উপজেলায় বাগআঁচড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেনকে দলের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এছাড়াও মনিরামপুরে এক ভ্যান চালককে কুপিয়ে হত্যার ইন্ধনদাতা হিসেবে অভিযুক্ত পৌর বিএনপির যুগ্ম সম্পাদক তুহিন হোসেনকে। শুধু আনোয়ার বা তুহিন নয়, ১৩ মাসে যশোরে সংগঠন বিরোধী নানা অপকর্মে জড়িত অন্তত ২২০ নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে জেলা বিএনপি। একের পর এক নেতাকর্মীদের বিতর্কিত কর্মকাণ্ডে বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। দলের হাইকমান্ড বারবার কঠোর নির্দেশনা দিলেও তৃণমূলে বিতর্কিত নেতাকর্মীদের অনেকেই তাতে ভ্রুক্ষেপ করছে না। জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলাওয়ার হোসেন খোকন সোমবার এক বিবৃতিতে জানিয়েছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদেরকে নানাভাবে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু আমাদের নেতাকর্মীরা এতটা বেপরোয়া, তারা চাঁদাবাজি ছাড়া কিছুই বোঝে না। বিগত ১৭ বছর ধরে তারা যে আওয়ামী লীগ সরকারের হাতে নির্যাতনের শিকার হয়েছে, তারপরও তারা বুঝতে পারছে না তাদের ভাবমূর্তি ভালো না হলে আগামীতে আওয়ামী লীগ সরকারকে যেভাবে বিতাড়িত করেছে বিএনপিকেও ঠিক একই কায়দায় পড়তে হবে। তারপরও এসব তৃণমূলের নেতাকর্মীরা কোনো কিছু বুঝতে চাইছে না। তারা আমাদের হাইকমান্ডের নির্দেশনা উপেক্ষা করে তারপরও বিভিন্ন জায়গায় চাঁদাবাজি অব্যাহত রেখেছে। এতে দলের ভাবমূর্তি একদম ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। এখন বিএনপির নাম শুনলেই মানুষ মনে করে এটি চাঁদাবাজদের সংগঠন। এ সংগঠনের মূলত ভোট কারা দেবে সেটি এখন দেখার বিষয়। ভারতের আশীর্বাদে আর কোনো দল ক্ষমতা আসতে পারবেন না বলে জানিয়েছেন সারজিস আলম। ভারতের আশীর্বাদে বাংলাদেশে আর কোনো দল ক্ষমতায় আসতে পারবে না বলে মন্তব্য করেছেন উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। আজ রাজধানী শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এনসিপির বিক্ষোভ সমাবেশে সারজিস এই মন্তব্য করেন। যুক্তরাষ্ট্র সফররত দলটির নেতাদের উপর আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলা এবং ডিম নিক্ষেপের ঘটনার প্রতিবাদে সমাবেশ করা হয়। সারজিস বলেন, মনে রাখতে হবে ২০২৪-এর গণ অভ্যুত্থান শুধু শেখ হাসিনার বিরুদ্ধে বা ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল না। ২৪-এর গণ অভ্যুত্থান বাংলাদেশে ভারত যে আধিপত্য বিস্তার করেছিল সেই আধিপত্যের বিরুদ্ধে ছিল। আধিপত্যবাদী ভারত এখন ক্ষমতা চায়নি, খুনি হাসিনাকে তারা আশ্রয় দিয়ে রেখেছে, তাদের আশীর্বাদ এই বাংলাদেশে আর কোনো দল ক্ষমতা আসতে পারবে না। এনসিপির এই নেতা বলেন, বিএনপিকে উদ্দেশ্য করে বলেন, আপনাদের কাছে আমরা জানতে চাই, ক্ষমতায় আসার জন্য তারা জনগণের আস্থা যখন প্রতিনিয়ত হারাতে বসেছে, তখন কি তারা ভারতের সঙ্গে নেগোসিয়েশন করে তাদের খুশি করে আওয়ামী লীগের পিঠ চাপড়ে জাতীয় পার্টির সঙ্গে নেগোসিয়েশন করে ক্ষমতায় আসতে চায় কিনা? তিনি আরও বলেন, আমরা স্পষ্টভাবে বলতে চাই, সেটা বিএনপি হোক বা অন্য কোনো রাজনৈতিক দল হোক না কেন, নির্বাচন কমিশন হোক, যারাই ফ্যাসিস্ট সরকারকে যারা এদেশে পুনর্বাসনের চেষ্টা চালাবে তাদেরকে আমরা দেখে নেব।